আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। আসছে পহেলা বৈশাখে রিলিজ পাচ্ছে শঙ্খচিল। বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা শঙ্খচিল আসছে পহেলা বৈশাখ, অর্থাৎ চোদ্দ এপ্রিল রিলিজ পেতে চলেছে। সিনেমাটি নির্মাণ করেছেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক গৌতম ঘোষ। গত বৃহস্পতিবার তেজগাঁও চ্যানেল I ভবনে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে। আর সেই সময় সেখানে উপস্থিত ছিলেন সংবাদ সম্মেলনে ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর, চলচ্চিত্রটির নির্মাতা গৌতম ঘোষ, বাংলাদেশের প্রখ্যাত নাট্যাভিনেতা মামুনুর রশিদ, আশীর্বাদ চলচ্চিত্রের কর্ণধার হাবিবুর রহমান খান, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সহ আরও অনেকে। এবং সংবাদ সম্মেলনে গৌতম ঘোষ বললেন, গত পাঁচ বছর আগে প্রসেনজিৎকে নিয়ে তৈরি করেছিলেন মনের মানুষ সিনেমাটি, আর তার আগে তৈরি হয়েছিল পদ্মা নদীর মাঝি সিনেমাটি। সিনেমা দুটি রিলিজ পাওয়ার পর দুই দেশ থেকেই ব্যাপকভাবে সাড়া পেয়েছিলেন। আর এরপর এখন নির্মাণ করছেন শঙ্খচিল। আবারও অনেক প্রত্যাশা তার মনে। গৌতম ঘোষ আরও বলেন, বাংলাদেশ এবং ভারত যৌথ প্রযোজনায় নির্মিত শঙ্খচিল এর দৃশ্যধারণ হয়েছে ভারত এবং বাংলাদেশ সীমান্তের কাছে টাকি জেলাতে, যেটি অবস্থিত পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনায়। তিনি বলেন, শঙ্খচিল উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ ও পরবর্তী সময়ে সীমান্তবর্তী এলাকার মানুষের সুখ দুঃখের কাহিনী নিয়ে। সিনেমাটি কোনো দেশভাগের গল্প নয়, দেশভাগের স্মৃতির গল্প নিয়ে তৈরি। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, বাংলাদেশ এবং ভারত যৌথ প্রযোজনায় নির্মিত শঙ্খচিল সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং কুসুম শিকদার। আর দুজনের মেয়ের চরিত্রে অভিনয় করেছেন নতুন অভিনেত্রী অনুম রহমান খান। সিনেমাটিতে আরও যারা রয়েছেন তারা হলেন মামুনুর রশিদ, রোজি সিদ্দিকী, প্রবীর মিত্র, রিয়াজ মাহমুদ জুয়েল, শাহেদ আলী, দীপঙ্কর দে, শাকিল আহমেদ, অরিন্দম শীল, উষসী চক্রবর্তী প্রমুখ। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।